সালটা ছিল আঠারোশো তিরানব্বই। জাহাজে করে জাপান থেকে আমেরিকা যাচ্ছিলেন দুই ভারতীয়। জানেন কারা? সেই দুজন হলেন স্যার জামশেদজি টাটা এবং স্বামী বিবেকানন্দ। আজকের মতো এত খ্যাতি তো দূর, সেই সময় টাটাদের কোনো নিজস্ব ব্যবসাও ছিল না। জাপান থেকে মাল কিনে এনে তারপর জামশেদজি দেশে বিক্রি করতেন। জাহাজে স্বামী বিবেকানন্দই প্রথম তাকে উপদেশ দিয়েছিলেন দেশের মাটিতে নিজস্ব ব্যবসা শুরু করার জন্য। নিজের থেকে চব্বিশ বছরের ছোট স্বামীজির কথায় তেমন একটা গুরুত্ব দেননি জামশেদজি। যদিও পাঁচ বছর পর সেই স্বামীজিকে নিজেই চিঠি লিখেছিলেন জামশেদজি। জানেন কি লেখা হয়েছিল সেই চিঠিতে, আর কিভাবেই বা গড়ে উঠল টাটা কোম্পানি? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই জেনে নিই। আঠারোশো তিরানব্বই সালের কথা। শিকাগো ধর্ম সম্মেলনে যোগ দিতে জাহাজে চেপে বসেছিলেন স্বামীজি। আর ওই জাহাজে করেই ব্যবসার কাজে আমেরিকায় যাচ্ছিলেন মহারাষ্ট্রের এক ছোট্ট ব্যবসায়ী জামশেদজি টাটা। দুজনের উদ্দেশ্য এবং বয়স পৃথক হলেও খুব অল্প সময়ের মধ্যেই দুজনের আড্ডা বেশ জমে ওঠে। বছর তিরিশে স্বামী বিবেকানন্দের কথা মুগ্ধ হয়ে শুনতে থাকেন জামশেদজি। কথায় কথায় জানা যায় টাটার পরিবারে চলে আসছে আফিমের ব্যবসা। বর্তমান সময়ে আফিম চাষ বা বিক্রি নিষিদ্ধ হলেও তৎকালীন সময় এটি ছিল বেশ লাভবান ব্যবসা। তবে পারিবারিক ব্যবসা হলেও আফিম ব্যবসায় একটুও উৎসাহী ছিলেন না জামশেদজি। বরং জামশেদজি জাপান থেকে মাল এনে ভারতে বিক্রি করতেন, এতে তার বেশ লাভ হতো। সব শুনে স্বামীজি জামশেদজিকে বলেছিলেন ভারতের মাটিতে নিজস্ব ব্যবসা গড়ে তুলতে। দেশের মাটিতে কোম্পানি তৈরি করলে কাজের সংস্থান তৈরি হবে অনেক ছেলে মেয়ের জন্য। জামশেদজি স্বামী বিবেকানন্দের কথা শুনে বলেছিলেন, আমি ভাবছি বিদেশ থেকে ইস্পাত কিনে এনে দেশে বিক্রি করব। এই কথা শুনে স্বামীজি জিজ্ঞেস করেন, বিদেশ থেকে ইস্পাত কেন কিনে আনবেন? তার বদলে দেশে ইস্পাত তৈরির প্রযুক্তি, মেশিন এইসব নিয়ে আসুন। সেই সময় স্বামীজির কথাকে তেমন একটা গুরুত্ব দেননি জামশেদজি। তারপর শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দিয়ে সারা বিশ্বে আলোড়ন ফেলে দেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্য নরেন।
Sisters and brothers of America.
তার খ্যাতি ছড়িয়ে পড়ে গোটা দুনিয়ায়। মুম্বাইয়ে বসে সেই খবর পান জামশেদজিও। জাহাজে স্বামীজির সাথে কাটানোর সময়ের কথা মনে পড়ে যায় তার। স্বামীজির কথা উপলব্ধি করতে পারেন জামশেদজি। আমেরিকায় আলোড়ন সৃষ্টি করে দেশে ফেরেন স্বামী বিবেকানন্দ। সারা দেশ থেকে সংবর্ধনা পান তিনি। ওই সময় স্বামীজিকে নিজের হাতে চিঠি লেখেন জামশেদজি টাটা। চিঠিতে তিনি স্বামী বিবেকানন্দকে জাহাজের আলোচনার কথা মনে করিয়ে দেন। এছাড়াও তিনি লেখেন, দেশের মানুষের বিজ্ঞান চর্চার জন্য একটি বিশ্বমানের প্রতিষ্ঠান গড়ে তুলতে চান। এই প্রতিষ্ঠানের সাথে জুড়ে থাকার জন্য স্বামীজিকে অনুরোধ জানান তিনি।
তবে সেই সময় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার কাজে ব্যস্ত ছিলেন স্বামীজি, তাই নিজে যেতে না পারলেও ভগিনী নিবেদিতাকে বোম্বেতে পাঠিয়ে দেন স্বামীজি। যদিও এই প্রস্তাব তৎকালীন ভাইসরয় লর্ড কার্জনের কাছে তোলা হলে তা বাতিল হয়ে যায়। অপরদিকে ততদিনে দেশের মাটিতে ব্যবসা শুরু করার কাজে উঠে পড়ে লাগেন জামশেদজি। উনিশশো দুই সালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন স্বামীজি। তার দু বছর পরই উনিশশো চার সালে চলে যান জামশেদজি টাটা। উনিশশো সাত সালে জামশেদজির পরবর্তী প্রজন্মের হাত ধরে সূচনা হয় টাটা স্টিলের। পাশাপাশি দেশের বিজ্ঞান এবং প্রযুক্তির অগ্রগতির জন্য প্রতিষ্ঠিত হয় ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স। এই প্রতিষ্ঠানের মাথায় বর্তমানে দেশের এক নম্বর শিক্ষা প্রতিষ্ঠানের মুকুট রয়েছে। দেশের অগ্রগতিতে টাটা গোষ্ঠীর অবদান অপরিসীম। সঙ্গে এটাও স্বীকার করতে হবে যে হয়তো স্বামীজি জামশেদজিকে উপদেশ না দিলে টাটা স্টিল বা আইআইএসসি কোনোটিই তৈরি হতো না। আপনাদের কি মত জানান আমাদের কমেন্ট বক্সে এবং দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি।